নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র ১কাপ ময়দা দিয়ে মিনি জিলিপি বানিয়ে দেখাবো, তাও আবার কালারফুল বিভিন্ন রঙের হবে মিষ্টিগুলো। খেতে কিন্তু অসাধারণ হয়, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অসম্ভব মজার, আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আমি মিষ্টিগুলো বানানো শুরু করি। তো এই মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপের ১ কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ। আর আমি এখানে যতটা ময়দা নিয়েছি ঠিক ততটাই কিন্তু গুঁড়ো দুধ নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধটা ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিচ্ছি ঠিক ১ চামচের 4 ভাগের 1 ভাগ মতন বেকিং পাউডার। তো আর আমি এখানে কিন্তু সবকিছু মানে ময়দা আর গুঁড়ো দুধটা এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপে দিয়েছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে যে কোনো একটা বাটি মেপে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। আর অবশ্যই কিন্তু এই জিলিপিগুলো বানাতে গেলে মাপটা ঠিক রাখতে হবে। তো এখানে আমি ১ চামচের 4 ভাগ মতন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর আমি ১ চামচের 4 ভাগের 1 ভাগের মতন বেকিং সোডা নিয়েছি, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার আমি এই শুকনো জিনিসগুলো একটুখানি ভাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো জিনিসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে ঠিক 2 টেবিল চামচের মতন ঘি দিয়ে দেব। আর ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলটাও দিতে পারবেন। এবার আমি ঘিটা দিয়ে ভালো করে একটুখানি এই শুকনো জিনিসগুলো একটু ময়াম করে নেব। এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবারে আমি যেটা করব, অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি ডোটা। তবে এই ডোটা কিন্তু এখন একটু স্টিকি হবে, হাতের মধ্যে লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি আরো 1 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও দিতে পারবেন। তো এই ঘিটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। দেখুন ঘিটা দেওয়ার পরে কিন্তু হাতের মধ্যে আর লাগছে না। এখানে আমি ঘিটা দিয়ে আরো 1 মিনিটের মতন ভালো করে মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু এখন অনেকটাই পুরো সফট হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে জিলিপিগুলো বানিয়ে নেব। আজকে যেহেতু আমি মিনি জিলিপি বানাবো সেজন্য একদম ছোট ছোট করে বানাবো। এই জিলিপিগুলো বানানোর আগে এখানে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এখানে একটা বাটির মধ্যে 1 চামচের মতন ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন জল। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি জলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে একদম অল্প অল্প করে নিয়ে জিলিপিগুলো বানিয়ে নেব। একদম একটুখানি নিয়েছি, এ দেখুন। এবার আমি চাটুর মধ্যে রেখে সবার প্রথমে একটুখানি গোল করে নিচ্ছি, তারপর এরকম একটু লম্বা করে নিচ্ছি।
তো বন্ধুরা এই দেখুন, এখানে আমি ঠিক এরকম করে লম্বা করে নিয়েছি। এবার ঠিক যেরকম জিলিপি হয় সেরকম করে আমি জিলিপিগুলো বানিয়ে নেব। আর এইদিকে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, এখান থেকে একদম একটুখানি নিয়ে নিচ্ছি আর এই মাথার মধ্যে একটু লাগিয়ে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর আঠার কাজ করবে। তো এই দেখুন, আমার এখানে একটা মিনি জিলিপি হয়ে গেছে। আর এই দেখুন কতটা কিউট লাগছে, কত ছোট। এগুলো কিন্তু ভাজার পরে, মানে যখন ভাজবো তখন আরো একটু ফুলে বড় হয়ে যাবে। তো বন্ধুরা, সবগুলো জিলিপি আমি ঠিক এরকম করে তৈরি করে নেব। আর এক এক সময় না এরকমটা মনে হয় যে কিছু বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবো, তখন যদি মিষ্টি কিছু বানাতে ইচ্ছে করে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয়। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই মিষ্টিটা দেখে খুশি হয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। দোকানে যে ছানা জিলিপিগুলো কিনতে পাওয়া যায় না, তার থেকে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয়। তো ঠিক আমি সবগুলো জিলিপি এরকম ছোট ছোট করে বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো জিলিপি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার অনেকগুলো জিলিপি হয়েছে। তো এবার চলুন আমি এই জিলিপিগুলো ভেজে নেব। তো এবার আমি জিলিপিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নেব। খুব বেশি কিন্তু তেলটা গরম করা যাবে না। এখানে আমি মিষ্টিগুলো ভাজার জন্য তেলটা একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। এখানে কিন্তু তেলটা খুব বেশি একদমই গরম করা যাবে না। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো মিষ্টি ছেড়ে দিয়েছি। এবার আমি একদম হালকা আঁচে ভেজে নেব মিষ্টিগুলো। আর এখানে কিন্তু মিষ্টিগুলো নাড়াচাড়া করার কোনো দরকার নেই। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু মিষ্টিগুলো কি সুন্দর উপরের দিকে পুরো ভেসে উঠেছে। এবার আমি উল্টে দেব, উল্টে ওই পিঠটাও হালকা করে ভেজে নেব। তো এখানে আমি মিষ্টিগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। আর এখন কিন্তু কালার আসেনি খুব একটা। তো আজকে যেহেতু আমি কালারফুল বানাবো সেই জন্য এখন কিছুটা মিষ্টি আমি তুলে নেব। আর এই দেখুন কালারটা কিন্তু এখন খুব বেশি একটা সাদাও নয়, আবার খুব বেশি কিন্তু লালও নয়। তো এই অবস্থাতে আমি মিষ্টিগুলো তুলে নেব। আর এই মিষ্টিগুলো যেহেতু আমি হালকা আঁচে ভেজেছি সেজন্য কিন্তু ভেতর থেকেও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা মিষ্টি তুলে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে ঠিক এই কটা মিষ্টি তুলে নিয়েছি। আর বাদ বাকি মিষ্টিগুলো আমি আরেকটু লাল করে ভেজে নেব। ঠিক যেরকম গোলাপ জামুনের কালার হয় ঠিক সেরকম কালার করে ভেজে নেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু এই মিষ্টিগুলোরও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এই মিষ্টিগুলো তুলে নেব। তো এখানে আমি আরো কিছুটা মিষ্টি তুলে নিয়েছি।
আর যে বাদবাকি মিষ্টিগুলো আছে সেই মিষ্টিগুলো আমি আরেকটু লাল করে ভেজে নেব। ঠিক যেরকম কালো জাম মিষ্টি যেরকম কালার আসে ঠিক সেরকম করে ভেজে নেব।
তাহলে
বন্ধুরা আজকে কিন্তু আমাদের তিনটে কালার হয়ে যাবে জিলেপিগুলোর।
তো বন্ধুরা এই দেখুন, এই মিষ্টিগুলো কিন্তু পুরো কালো জামের মতন করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এই মিষ্টিগুলো তুলে নেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে আমার কি সুন্দর তিনটে কালারের জিলেপি হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না।
তো এবার আমি এই জিলেপি মিষ্টিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 কাপের মতন চিনি, আর সাথে আমি দুটো এলাচ নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি ঠিক 1 কাপের মতন জল। এবার আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু চিনি শিরাটা খুব বেশি একটা ঘন করব না, একটু পাতলা রাখতে হবে, মানে চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। খুব বেশি কিন্তু একদমই ঘন করব না, তাহলে পরে কি আবার মিষ্টির ভেতরে রস ঢুকবে না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি।
এবার আমি ভাজা জিলিপিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু জিলিপিগুলো কোনো রকম দরকার নেই জাল করার, এমনিতেই কিন্তু রসটা ঢুকে যাবে ঠিক 10 থেকে 15 মিনিটের মধ্যে, যেহেতু জিলিপিগুলো অনেকটাই পুরো ছোট ছোট। তো এবার আমি এই জিলিপিগুলো চিনি শিরার মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা দেখুন জিলিপিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
তো এখানে আমি চিনি শিরার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর হবে, জিলিপির মধ্যে রসগুলো ঢুকে যাবে। তো আমি ঠিক 10 থেকে 15 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি জিলিপিগুলো কেমন হয়েছে।
তো এখানে মোটামুটি জিলিপিগুলো আমি রসের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, ঠিক 15 মিনিটের মতন হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, 15 মিনিটের মধ্যে জিলিপিগুলো কতটা ফুলে পুরো ডবল হয়ে গেছে। আগে কতটা কিন্তু একদম হালকা হালকা ছিল, আর এখন কিন্তু কড়াইটা আমার পুরো জুড়ে গেছে জিলিপিগুলো ফুলে, আর রসটা কিন্তু অনেকটা টেনে গেছে। তো এবার চলুন আমি আপনাদেরকে এক একটা করে জিলিপি দেখাই যে কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন, খুব বেশি কিন্তু একদমই টাইম লাগেনি আমার, ঠিক 15 মিনিটের মধ্যে কিন্তু রসটা ঢুকে গেছে। আর এই দেখুন জিলিপিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি একটা সাদা জিলিপি দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
রসটা কিন্তু খুব সুন্দর ঢুকে গেছে জিলেপির মধ্যে, আর খেতে এতটা ভালো হয়, খুবই মজার লাগে এই জিলেপিগুলো খেতে। দেখুন কতটা লোভনীয় লাগছে মিষ্টিগুলো দেখতে। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজ বন্ধুরা বানানো, আর খেতে তো অসাধারণ হয়। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি কয়েকটা মিষ্টি আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই মিনি কালারফুল জিলিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় আর খেতে অসম্ভব মজার। আপনারা কিন্তু বানালেই বুঝতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।